শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে।
Good morning friends, welcome back to my channel Chhinnu পাতার গল্প। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজ আমরা একটা জায়গায় যাচ্ছি ঘুরতে, তো পুজো দিতে যাচ্ছি, মন্দিরেই যাচ্ছি। আর কোন মন্দিরে যাচ্ছি পুজো দিতে সেটা এখন বলবো না, তোমরা গেলেই দেখতে পাবে। তো ওখানে গিয়েই দেখাবো যে কোন মন্দিরে আসলাম পুজো দিতে। আর এখন বাজে এখন 9টা। তো আমরা এখন ঘর দিয়ে বেরাচ্ছি। উঠেছি 6টার সময় ঘুম দিয়ে উঠে তাই সব কাজ করেছি, তাও সেই লেট হয়ে গেছে, এখন বাজে 9টা। তো এখন আমি আর দিদি বেরাচ্ছি, আমি আর দিদি যাচ্ছি পুজো দিতে। তো চলো এখন যাই, নাহলে আরও দেরি হয়ে যাবে। আর যদি বাইরে তোমরা কিছু সিনেম্যাটিক শর্ট তোমাদেরকে দেখাতে পারি যাওয়ার সময় বাসের তলে দেখাবো, আর যদি না দেখাতে পারি তাহলে একবারে মন্দিরে ওখানে গিয়েই তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কেমন? তো একটু দেখে না আমার লুকটা কেমন হয়েছে। এটা আমার ড্রেস আর ওটা আমার দিদির ড্রেস, কাম। আর দিদি ও তো কিছু সাজেই নি, বললাম সাজো একটু লিপস্টিক বা একটু কাজল টাজল পরো, বললো না এখন পরবো না, ভালো লাগছে না। তো আমি তো একদম সেজে একদম রেডি, কাজল লিপস্টিক কিছু পরে। তো চলো যাই হোক, অনেক বকবক করছি, নাহলে দেরি হয়ে যাবে, আর 12টার সময় মানে বন্ধ হয়ে যাবে মন্দির। তো চলো এখন যাই, পরে আবার কথা হচ্ছে।
তো গাইস এখন আমরা বাসে করে মন্দিরে যাচ্ছি। আর দেখো দিদি একটু শরীর খারাপ লাগছে বলে আমরা কাঁধে মাথা রেখে ঘুমানোর চেষ্টা করছে। আমরা বাসে 1 ঘন্টা হয়ে গেছে বাসে রয়েছি। আর আমাদের বাড়ি থেকে মন্দিরে যেতে, যে মন্দিরে আমরা যাচ্ছি আর কি, 1.5 ঘন্টারও বেশি লাগে। তো ওর শরীর খারাপ লাগছে, ও বেশি মানে বাস জার্নি করতে পারে না, অন্য গাড়ি ঠিক আছে। ফাইনালি আমরা চলে এসেছি যে মন্দিরে আমরা যাব, মানে পুজো দেবো আর কি। তো এই ব্রিজের ওপর থেকে গিয়ে তবে যেতে হবে। আর তোমরা এই ব্রিজটা দেখে বুঝতেই পারছো এটা কোন মন্দির হবে। তো যাই হোক আমি বলেই দিচ্ছি কোন মন্দির। আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দির, তো ব্রিজের ওপরে আছি এখন। আমি আর দিদি দুজনেই এসেছি পুজো দিতে, আর বাড়িতে কেউ আসেনি, দুজনেই এসেছি। আর এদিকে দেখো সব দোকান ভর্তি, আর সবাই ডাকছে পুজো ডালা নিয়ে যাও, পুজো ডালা নিয়ে যাও। আর আমরা বাড়ি থেকে পুজো মানে প্রসাদ তোসাদ সব কিনে নিয়ে এসেছি, ফুলের মালা 108টা ফুলের মানে জবা ফুলের মালা দিয়ে পুজো দেবো বলেছিলাম। তো আমি বাড়ি থেকে ওখান থেকে ফুলের মালা কিনে নিয়ে এসেছি, প্রসাদ কিনে নিয়ে এসেছি। তো ওই জন্য এখান থেকে আমি আর নেবো না। তো এখন সোজা যাচ্ছি মন্দিরে।
আর দেখো গ্রিলটার মধ্যে মায়ের মন্দিরের মানে ডিজাইনটা করা রয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে, ব্রিজে আসলেই লোকে বুঝতে পারবে যে আমি দক্ষিণেশ্বরী মন্দিরে যাচ্ছি এই ফটোটা দেখে। আর এখন আমরা লিফটে করে নামবো, 1 নম্বর গেটে যাব, মায়ের মন্দিরের সামনে 1 নম্বর গেটে। তো আমি তো লিফটে আগে থেকে নেমে যাচ্ছি, আর দিদি দেখো আসছে, ওর কাছে ফুলের মালাটা সব প্রসাদ ধরিয়ে দিচ্ছি ওর হাতে। আর দিদিকে একটা বাচ্চা মেয়ে, ও খুব ভয় পাচ্ছিলো আসতে, তো ওই জন্য দিদির হাত ধরে ও নামছে আর কি লিফট থেকে। আমরা এখন ব্রিজ থেকে নেমে এসেছি আর 1 নম্বরের গেটের সামনে রয়েছি, এখন ভিতরে যাচ্ছি। আর আজকে বড় বার আমরা পুজো দিতে এসেছি, তো বড় বার দেখেই আসলাম যে ভিড় যেন না হয়, কারণ আগের বারে একবার এসেছিলাম তো এত ভিড় ছিল বলার মতো না, খুব ভিড় ছিল, আমরা পুজোই দিতে পারিনি সেদিনে, এতটাই ভিড় ছিল। আর এদিকে দেখো রামকৃষ্ণের ছবি আঁকা রয়েছে দেয়ালে, তোমরা তো জানোই, যারা এসে তারা জানো, দেখেছো, আর যারা আসোনি তাদের জন্য বলা।
জুতো।
তো মাসি আর মেসো আমরা সবাই এসেছিলাম আগের বারে পুজো দিতে। আর লাইনে মাসি মেসো আমরা ব্যাগ ট্যাগ জমা দিচ্ছিলাম, ওই জন্য মেসোর লাইনটা দিতে বলেছিলাম। আর ব্যাগ ট্যাগ জমা দেওয়ার পরে এসে আমি মেসোকে আর মানে খুঁজেই পাইনি, মানে লাইন কত লাইন, আমি মানে লাইন থেকেও গিয়ে দেখে দেখে আসলাম যে মাসি মেসো কোথায় লাইন দিয়েছে। তো লাইন সেই বালি ব্রিজ ছাড়িয়ে আরও লাইন চলে গেছে। তো মেসোকে সেদিন আমরা খুঁজে পাইনি আর পুজো দেওয়া হয়নি। আর তখন 1:30 বেজেও গেছিলো বলে গেট মানে মায়ের মন্দিরের গেট বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য পুজো দিতে পারিনি। সেই 3:30 সময় খুলবে বলে ওই জন্য আর পুজো দিতে পারিনি, খেয়ে নিয়েছিলাম। কারণ সকাল থেকে আমি না খেয়েছিলাম, মানে পুজো দিতে গেলে না খেয়েই থাকতে হয়, সেটা সবাই জানো। আর কী বলো তো, যেহেতু লাইন মেসোকে খুঁজে পাইনি কোন লাইনে দাঁড়িয়েছিল, 1:30-র বেশি হয়ে গেছিলো বলে গেটও বন্ধ হয়ে গেছিলো। তারপরে মেসো দেখি লাইন ছেড়ে চলে এসেছে, মেসো একা গিয়ে পুজো দিয়ে চলে এসেছে। আর যতটা লাইন ছিল সেই লাইনে যদি আমরা দাঁড়াতাম সেদিনে পুজো দিতে আর পারতামই না। তো ওই জন্য সেদিন আর পুজো দেওয়া হয়নি। তো ভাবছি আরে যাই হয়ে যায় না কেন, যতই লাইন থাকুক না থাকুক আমরা তাও আজ পুজো দিয়ে যাবো। আর এখন আমি চলে এসেছি জুতো কাউন্টারে, ব্যাগ ট্যাগ সব জমা দেবো বলে। এখানে জুতো, মোবাইল, ক্যামেরা, অন্যান্য জিনিস তোমার কাছে যা কিছু আছে সব ওখানে জমা দিতে বলছে, এই পোস্টারে লেখা রয়েছে। তো আমার কাছে যা যা আছে সব জমা দেবো, শুধু পার্সটা ছাড়া, ফোনটাও জমা দিতে হবে। তো এখন আমি লাইনে দাঁড়াবো, বেশি কথা বলতে পারছি না, আর ফোন তো অ্যালাউ নেই, তো ওই জন্য পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পরে তোর সাথে আবার কথা বলতে চলো। এখন ব্যাগটাগুলো জমা দিই।
তো গাইস আমাদের ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমি বেরিয়ে এসেছি। আর জুতো ব্যাগ ট্যাগ সব নিলাম বেরিয়ে। আর ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমি মানে বাইরে এসে ব্যাগ ট্যাগ ফোন টোন নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় যে মন্দিরটা কেমন লাগছে। ভিতরটাও দেখাতে পারিনি, খুব ভিড় ছিল আজকে। তো চলো তোমাদেরকে একটু মায়ের মন্দিরটা দর্শন করিয়ে দিই।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
সকালে এসে তোমাদের সাথে আর কথা বলার সময় পাইনি, কারণ খুব ভিড় ছিল এদিকে। তো ওই জন্য আগে ব্যাগ ট্যাগ জুতো টুতো রেখে মায়ের মন্দিরে গেলাম, কারণ মায়ের মন্দিরে 1:30টার সময় বন্ধ হয়ে যায়। তো আমরা পুজো দিয়েছি, তার একটু পরেই মন্দিরটা বন্ধ, মানে গেট বন্ধ করে দিয়েছে। আবার 3টে 3:30টার সময় খুলবে। তো ওই জন্য ভাগ্যিস যে কপাল ভালো যে আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এখন বাইরে এসেছি সবে এসে, আর ওই জুতো টুতোগুলো নিলাম, জুতো ব্যাগ মোবাইল নিলাম। তো দিদি বাইরে দাঁড়িয়ে রয়েছে ওইদিকে নিয়ে। আর এখন কিছু খাওয়া দাওয়া করিনি, করবো। তো চলো এখন দিদির সাথে তোমাদেরকে দেখা করাচ্ছি।
এখন বাজে 2টো, আর মায়ের মন্দিরে গেট বন্ধ করে দিয়েছে, কারণ মাকে এখন ভোগ দেবে বলে। তো সে আবার গেট খুলে তোমার 3:30। তো দেখো ভক্তরা এখনও কেউ লাইন থেকে, কারো লাইন থেকে সরে যায়নি, সবাই সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে, মাকে পুজো দেবেই। তো একবার লাইন ছেড়ে গেলে কী বলতো, আর লাইনে ঢোকা খুব মুশকিল।
এটাকে দেখো কিরে, এখন ব্যাগ দেখো ভাই, সেই ব্যাগ, দুটো ব্যাগ জুতো এখন সব নিয়ে নিয়েছি। আর ওর মায়ের সাথে কথা বলছে এখন। আর এখনো কিছু খাইনি, এখন আমরা খাবো। চলো ব্যাগ নাও, চলো তুমি নিয়ে নাও, আমি ব্যাগটা নিয়ে নিচ্ছি। তো চলো গাইস, এখন আমরা যাচ্ছি তোবলা তুবলিগুলো নিয়ে, আমি আর দিদি। গঙ্গার জল, আর যাওয়ার সময় গঙ্গা জল নিয়ে যাব, এখন নিয়ে যাচ্ছি না, অল্প নিয়েছি। আর এখন দেখো হাতে ব্যাগ জুতো, তো এখন জুতোগুলো আর পরলাম না, ভাবলাম এখন কিছু খাবো, তো ওই জন্য আবার বসতে হবে, জুতো খুলতে হবে, সেই জন্য এখন জুতো খুললাম না। তো চলো মানে গঙ্গার পাড়ের দিকে ওইদিকেই যাবো, বসে একটু খাবো, খুব খিদে পেয়েছে। এই সকালে বেরিয়েছি, সকালে বলতে 9টার দিকে হবে তাই না? যাই গাইস, আমি টাইমটা ভুলে গেছি কখন আমি ঘর দিয়ে বেরিয়েছি, তোমাদের তখন টাইমে আমি বলেছিলাম, তো যাই হোক আমি টাইমটা ভুলে গেছি।
পেটের মধ্যে বাবা।
আর দেখছো গাইস খুব ভিড় হয়েছে আজকে। আমরা এর আগে এসেছিলাম এত ভিড় ছিল না, তারপরে একবার এসেছিলাম খুব ভিড় ছিল, আর আজকে খুব ভিড় হয়েছিল। সেই ব্রিজটা আছে, ওই ব্রিজের ওপরে ব্রিজ ছাড়িয়ে লাইন চলে গেছে, বালি ব্রিজ ছাড়িয়ে লাইন চলে গেছে। আর এটাকে দেখো, জুতো একবার ঘোরা থেকে এদিকে, হ্যাঁ ঘোরো একবার, হাতে ব্যাগ জুতো, খালি পা, আর পুরো রোদ পায়ে জ্বলে যাচ্ছে।
আমরা এখন গঙ্গার পাড়ের দিকে যাচ্ছি খাবার খাবো বলে। বাড়িতে খাবার নিয়ে এসেছি, সেটা এখন খাবো। তো বসার জায়গা পাচ্ছি না, ভাবছি কোথায় বসে খাবো।
কোথায় বসবে? ছেড়ে দাও, ওইদিকে চলে, যেখানে বসে বলছিল ওখানে বসলে। গাইস পুরো ভিড়, চলো ওখানেই বসবে, জায়গা পাওয়া যাচ্ছে না, খুব ভিড়। আর আমরা খাবো বলে জায়গাটা পেয়েছি, আপাতত সব জায়গা ভিড়, সেরকম জায়গা পাচ্ছি না। এখন ওই বিয়ে বার করছে। হ্যাঁ জানি না আমি কোনটাতে রেখেছি।
আর এদিকে দেখো, এই দুটোকে দেখো কি সুন্দর করে বসে রয়েছে, মায়ের কোলে এখনো বসে রয়েছে, আর মা একদম আগলা নিয়ে বসে রয়েছে ওকে।
এগুলোকে দেখো ভালো লাগছে, ভয় লাগছে গাইস আমার, তাও তোমাদের দেখানোর চেষ্টা করলাম। শশা দিয়েছে বলে নেবে না। আরে এখনই খেয়েছে, হ্যাঁ পা ব্যথা করছে, বসে পড়েছে। তো এই এখন আমরা খাবো। আর এই দিদি বাড়ি থেকে করে নিয়ে এসেছে আলুর তরকারি আর রুটি। তারপর ম্যাডাম খুলছে, কোন দিকে তাকিয়ে আছে কে জানে। তো যাই হোক দেখি, দেখো আলুর তরকারি আর এখানে হচ্ছে রুটি। চলো এখন খাই।
আর এখন আমরা রুটি আলু তরকারি খাবো। আর সত্যি কথা বলতে খুব খিদে পেয়েছে, ওই জন্য দেখো আমি খাওয়া স্টার্টও করে দিয়েছি রুটি আলু তরকারি। আমরা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, আর আমার শরীরটা যেহেতু খারাপ ছিল কদিন ধরে, তো ওই জন্য ভাবলাম বাইরে খাবার খাবো না, এখানে ঘর দিয়ে খাবার বানিয়ে নিয়ে যাই। ওই জন্য দিদি ঘর দিয়ে রুটি আলু তরকারি বানিয়ে নিয়ে এসেছে। আর খিদের সময় গাইস এই রুটি আলু তরকারিটা যে কী ভালো লাগছে কী বলবো, অমৃত লাগছে গাইস খিদের সময়। সকাল থেকে না খেয়েছিলাম তো ওই জন্য আমার এতটা খিদে পাচ্ছে। আর চলো এখন খেয়ে নিই, পরে তোমার সাথে আবার কথা হচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন যাচ্ছি আমি গঙ্গার পাড়ে তোমাদেরকে একটু দেখানোর জন্য। আর এইদিকে দেখো তিনটে হনুমান বসে রয়েছে, আর একটা বাচ্চা আর দুজন স্বামী স্ত্রীকে আমি জানি না, যাই হোক দেখুন তিনজন এরা বসে রয়েছে। এখানে কী বলতো দক্ষিণেশ্বরে আসলে অনেক হনুমান দেখা যায়। আর এই এখন যাচ্ছি গঙ্গার পাড়ে। আর এখন এই সামনের ভিউ দেখে তোমরা হয়তো ভাবছো যে ভিড় ভিড় বলছো, তো তেমন তো ভিড়ই নেই। তো কী বলতো ওই সামনের ভিউটা দেখে অতটা মনে হচ্ছে না যে ভিড় আছে, কিন্তু অনেকটাই ভিড় ছিল গাইস। সামনে যখন ব্যাগটা জমা দিচ্ছিলাম ওখানে অনেকটাই ভিড় ছিল, কিন্তু ওখানে থেকেও অতটা মনে হচ্ছিলো না ভিড় আছে। কিন্তু যখন আমরা লাইন দিতে গেছি পুজো দেবো বলে, সেই বালি ব্রিজ ছাড়িয়ে লাইন চলে গেছে। ওই লাইনটা যে আস্তে আস্তে পুরো 1.5 ঘন্টা লেগেছে ওই লাইনটা আমরা মন্দিরের ভিতরে ঢুকতে আর কি, ওই লাইনটা থেকে আস্তে আস্তে।
গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি একটু গঙ্গার পাড়ের ধারে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য।
আর সামনের দিকে হয়তো অতটা মনে হচ্ছে না যে ভিড়, আর গঙ্গার পাড়ের এদিকে এসে এখন এমন মনেই হচ্ছে না যে এতটা ভিড় আছে। যখন আমরা খেতে এসেছিলাম এখানে, এখন যেহেতু 2টো বাজে, অনেকের পুজো দেওয়া তো হয়ে গেছে না, ওই জন্য অনেকে চলে গেছে, ওই জন্য অতটা ভিড় নেই। আর 3টে 3:30-র পরে আবার মন্দির খুলে তখন আবার যারা বাকি আছে, বেশি জন এখন বাকি নেই, তারা পুজো দেবে, কিন্তু বেশিরভাগটা পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো গঙ্গার পাড়টা হেভি লাগছে। তো আমি দক্ষিণেশ্বরে এটা নিয়ে 3বার আসলাম, আর একবার এসেছিলাম পুজো দিয়েছিলাম, আর মাঝখানে আরেক কদিন আগে যেটা এসেছিলাম সেটা তো আমরা পুজো দিতেই পারিনি, চলে গেছিলাম। আর ওই যে দেখছো বালি ব্রিজ, এই ব্রিজ ক্রস করে লাইন চলে গেছে, অনেকটা লাইন ছিল গাইস। আর ফোন তো অ্যালাউ ছিল না বলে আমি সব জমা দিয়ে গেছিলাম, ওই জন্য যখন ব্রিজে দাঁড়িয়েছিলাম তখনকার ভিউটা তোমাদেরকে দেখাতে পারিনি, হয়তো দেখাতে ফোনটা নিয়ে গেলে ভালো হতো যে লাইন কতটা পড়েছিল তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু ব্যাগ ট্যাগ ফোন টোন সব তো জমা দিয়েছিলাম, ওই জন্য দেখাতে পারিনি। তো চলো এখন আমি গঙ্গার পাড়ে মানে মায়ের গঙ্গাটা দেখাতে তোমাদেরকে নিয়ে এসেছি। তো এখন আমি সিঁড়ি থেকে নামছি। তো চলো দেখো কেমন লাগছে, আশা করি তোমাদের ভিডিওটা হয়তো ভালো লাগবে, আর জানি না কেমন লাগবে তোমাদের অবশ্য কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগছে তোমাদেরকে, হয়তো সেভাবে ভিডিও আমি করতে পারিনি। তো তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, দেখো আমি ঠিক চেষ্টা করবো, ঠিক পারবো আমি তোমাদের মতো করে ভিডিও বানাতে, তোমাদের মতো তোমাদের যাতে ভালো লাগে সেভাবে ভিডিও করতে। তো আমি চেষ্টা করি তোমাদের ভালো লাগার জন্য ভিডিওগুলো করার। আর গঙ্গাটা গাইস পুরো ওয়াও লাগছে, মায়ের গঙ্গার জল। আমি একটু হাতে করে জল নেব। আর একটু আগেই আমি এসেছিলাম, এসে হাত পা মুখ সব ধুয়ে গেছি গঙ্গার জলে, ধুয়ে টুয়ে তবে আমি আর দিদি খাবার টাবার খাচ্ছিলাম। আর তখন আমি ভাবছিলাম যে না আগে খাবার টাবার খেয়ে নিই, তারপরে তোমাদের গঙ্গার পাড়ে আসবো তোমাদেরকে দেখাতে, কারণ শরীরটা খুব খারাপ লাগছিলো, খুব খিদে পেয়েছিলো, সবথেকে বড়ো কথা খিদে পেয়েছিলো গাইস, তো এই জন্য আর খুব ভালো লাগছিলো। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একটা লোক ছেলে বলছিলো কি দিদি এখানে দাঁড়িয়ে না চলে যাও। আমি কেন? বলে যে এখানে একজন কালকে পড়ে গেছিলো, পুরো ডক্টর নিয়ে মানে পড়ে গেছিলো, অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছিলো, ছিলে মিলে একদম অনেক একাকার হয়ে গেছে।
তো আমি দেখে নিয়ে আসলাম গঙ্গার পাড়ে, আর এখন চলে যাচ্ছি।
তো ওই জন্য আমি আর দাঁড়ালাম না, এখন চলে যাচ্ছি আমি।
আর এদিকে তো ওখানে বসে রয়েছে।
তো চলো।
আর এগুলো বাবা শিব ঠাকুরের মন্দির। এবারে কি বলো তো, যখন এসেছি পুজো দিতে, তো আমরা তো দুধ গঙ্গার জল নিয়েছিলাম বাবার মাথায় ঢালবো বলে। তো যারা ব্রাহ্মণ ছিল ওরা বললো যে এখন দুধ গঙ্গার জল ঢালা হয় না, বন্ধ হয়ে গেছে, আগে ঢালা হতো, এখন ক্যামেরাতে দেখতে পেলে ফাইন অনেক কাটবে। তো ওই জন্য আমরা গঙ্গার জল মানে দুধ গঙ্গার জল ঢেলেছি, মানে বাইরের যে লিঙ্গগুলো থাকে না তাতেই ঢেলেছি। আর এই হনুমানটা দেখো, এই মেয়েটার হাতে খাবারটাও খাবে বলে কখন থেকে এখানে ঝুঁকছিল আমি দেখছি, ও খাবারটা নেবে ওর হাত দিয়ে, তো খাবারটা নিয়ে আবার চলে গেল। সবাই দেখো দেখছে, আর এগুলো দেখতে বেশ ভালো লাগে বলো, বাচ্চাটাকে কি সুন্দর আদর করছে দেখো। এটাই হচ্ছে মা, সে পশু হোক আর মানুষ হোক, মা কাছে সন্তান অনেক বড় একটা জিনিস, আর সন্তানের কাছে মা অনেক একটা বড় জিনিস। তো দেখো মা কত সুন্দর করে ওকে আদর করছে, সবাই এটাই বলছে যে দেখ বাঁদরটা ওর মায়ের বাচ্চাকে কি সুন্দর আদর করছে, আর ও দেখো কি সুন্দর আদর খাচ্ছে মায়ের কোলের মধ্যে একদম। আর এখন আমি চলে এসেছি দিদির কাছে, কারণ ও একা একা বসে রয়েছে। হ্যাঁ দেখো বেচারি একা বসে রয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে বলে এখন বসে একটু ফোন ঘাঁটছে। আর শরীরটা তেমন ভালো নেই, খারাপ লাগছে, আর অনেকটা কষ্ট হয়ে গেছে শরীর, জানো তো, এতক্ষণ লাইন দিয়ে পুজো টুজো দেওয়া, সকালে না খেয়ে।
আর এটা হচ্ছে রানী রাসমণির মন্দির। আর দেখছো কি সুন্দর একটা কাঠ ব্রিজ করে দিয়েছে, আর ব্রিজের নিচ দিয়ে একটু জলও চলে গেছে। আর এখানে গাঁদা ফুল আর অনেক রকমের ফুল গাছ দেওয়া রয়েছে, তো আমি সব ফুল গাছের নাম জানি না। আর রানী রাসমণির এই মন্দিরের সামনে দেখো পর্দা দেওয়া, নাহলে রানী রাসমণির মুখটা তোমাদেরকে দেখাতে পারতাম আর কি, মনে হয় এখন ভোগ দিয়েছে, ওই জন্য পর্দা দেওয়া। তো এই আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর অনেকক্ষণ ধরে ওখানে বসেও ছিলাম। আর এখন যাবো আমরা বেলুড় মঠ। তো আমি ভিডিওটা, দক্ষিণেশ্বরের ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ বেলুড় মঠে গেলে ওই ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো এই জন্য আমি বেলুড় মঠের ভিডিওটা এই ভিডিওতে দেখাবো না, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে বেলুড় মঠের ভিডিও। তো ঘুরতে গেলাম, কি করলাম না করলাম সব তোমরা দেখতে পাবে। আর তোমরা জানি না তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো না লাগলো, তোমাদের মতামত জানিও। আর সত্যি কথা বলতে আজের মন্দিরে এসে না মনটা খুব শান্তি লাগছে গাইস, সে বলে বোঝাতে পারবো না, কারণ আগেরবারে যেহেতু পুজো দিতে পারিনি ওই জন্য মনে একটু কষ্ট ছিল যে মায়ের কাছে আসলাম পুজো দিতে পারলাম না। কিন্তু আজ অনেকটা লাইন ছিল, তো ভাবলাম যে না থাক, যতই লাইন হোক না কেন লাইন ঠেলে ঠেলে তাও মায়ের পুজো দিয়েই যাবো আজকের। যে বালি ব্রিজ থেকে লাইন ঠেলে ঠেলে মায়ের কাছে এসে পুজো দিয়েছি, দেড়টার আগে আমরা পুজো দেওয়া হয়ে গেছে। আর চলো অনেক বকবক করছি, তো যাই হোক এখন ভিডিওটা আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এখানকার সময়কে টাটা।